হাই ফ্রেন্ডস, আমি মৌলি, তোমরা দেখছো মৌলি লাইফস্টাইল। তো আবারও চলে এসেছি। তোমাদেরকে কদিন আগে বলেছিলাম যে সামনে আমাদের বাড়ির সামনে প্যান্ডেল হয়েছে, তো তার হচ্ছে আজকে প্রোগ্রাম। তো হচ্ছে শ্রাবণ মাসের চার তারিখ। তো চলো শিবের মাথায় জল ঢালতে যাবো, তোমাদের সাথেও শেয়ার করি। আর শব্দটা শুনতেই পাচ্ছ, কোনো কথা আসছে না। তো চলো, তো এই যে ঘট নিয়ে নিলাম, আর এই যে দেখতে পাচ্ছ সব মানুষজন রেডি, আরো আছে ওই সাইডে, চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার ছোট্ট ভাইপো।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ হচ্ছে প্রথম বাজনা। তো দু রকমের বাজনা হয়েছিল, তো দেখতে পাচ্ছ এই একটা বাজনা যাচ্ছে, আর এই যে ঘোড়া নাচ, অনেক পুরোনো দিনের না এটা, অনেক আগে এগুলো দেখা যেত। তো একবার নতুন আমাদের এখানে মন্দিরে পুজোতে নিয়ে এসেছিলো, তো ভীষণ ভালো লাগছিল। আর এই বাজনাটাতে বেশি ভালো লাগছিল নাচ করতে। তো চলো এবার তোমাদের সামনের দিকে দেখাই কি কি হচ্ছে। তো এই যে মন্দিরের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা একদম। আর চলো তোমাদের ঠাকুরটাকে আগে দর্শন করাই। তো এই যে সামনেই হচ্ছে আমাদের ভোলানাথ, মানে ভোলা বাবা যেটা। তো এত ভিড় ছিল না, মা ঠাকুরের ছবিটাই ভালো করে তোমাদের দেখাতে পারিনি, হয়তো তোমরা ডিপিতে দেখে নিয়েছো বা অনেকে স্ট্যাটাসে দেখে নিয়েছো, আমার স্টোরিতে দেওয়া আছে। আর চলো তো তারপর এখন যাব হচ্ছে আমরা জল ভরতে। তো জল ভরতে যাব হচ্ছে আমাদের বহরমপুর কলেজ ঘাটে। তো সেখানেই যাই প্রতিবারের ন্যায়, এবারও আমরা ওখানেই যাচ্ছি। তো এই যে সবাই দাঁড়িয়ে আছি লাইন করে। তোমরা আগের ব্লগেও আমার একবার, মানে এর আগের বছরও দেখেছো তোমরা যে আমি ব্লগ করেছিলাম এরকম। তো এই যে যাচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুর মশাইয়ের মেন ঘট, এটাই হচ্ছে আমাদের শিবের ঘট। তো এই ঘটেই পুজো হয়। তো এটাই প্রথমে আগে এটাতে জল ভরবে ঠাকুর মশাইরা, তারপরেই হচ্ছে আমরা সবাই জল ভরবো। তো এই যে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ লাইন করে, আমার পেছনে বৌদি, তার পেছনে পায়েল, এরা সবাই দাঁড়িয়ে আছি। তো লাইন করে এখন নাচতে নাচতে যাব। তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পেলে কত মানুষ, আর এই যে দেখতে পাচ্ছ নাচ করতে করতে সবাই যাচ্ছি। তো এই শ্রাবণ মাসের চার তারিখটা হচ্ছে মেন আমাদের এখানে বড় উৎসব, দুর্গাপুজোর থেকেও এটা বড়োভাবেই পালিত হয়। তো কেননা হচ্ছে তোমার চার তারিখে হচ্ছে আমাদের এই শিব ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল, সেই জন্য আমাদের চার তারিখ হিসেবেই করা হয়। তো শ্রাবণ মাসে অনেকেই সোমবার যাও তোমরা, তারকেশ্বর যাও, কেউ কেউ অন্য কোথাও যাও। তো আমরা সেরকমই হচ্ছে সবাই মিলে এই পুজোটাকে খুব এনজয় করি। তো দেখতে পাচ্ছ এই যে কলেজের সামনে কেন কলেজ, তো কেন কলেজের সব স্টুডেন্টরা দাঁড়িয়েছিল, সবাই দেখছিল। তো এই কলেজ ঘাটেই আমরা নামবো। আর এই যে বলতে বলতে চলেও এসেছি তোমার গঙ্গার ঘাটে। তো এখানে সবাই আমরা একসাথে স্নান করি, ভীষণ মজা হয়। তো তোমরা যারা বহরমপুরে থাকো তাদেরকে বলবো প্রত্যেকবারই এটা হয়, আজ প্রায় ন বছর ধরে হতে চলেছে। তো তোমরা এসো সামনেবার থেকে, যারা এই বছর আসতে পারলে না, আমার ব্লগ দেখছো, তারা অবশ্যই সামনেবার এসো, সবাইকে আমন্ত্রিত থাকলো সবারই। তো চলো দেখতে থাকো সামনের দিকে।
তো সবার মতো এই যে স্নান করে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা মানে ঠাকুমা টাইপের তিলক দিচ্ছিল, সেটাও নিচ্ছিলাম। আর এই যে আমাদের ভোলানাথ, তো ভোলা বাবা সবার বাবা, তো সবাই বলো হর হর মহাদেব। তো এই যে জল নিয়ে চলে এসেছি। আমার ঘরটা খুব ছোট্ট, সবাই বড় ঘরগুলো নিয়ে নিয়েছে।
আমরা এখন রেডি হয়ে গেছি, তো এখন যাবো হচ্ছে অঞ্জলি দিতে। আর তখন তো জল ঢেলে এসে আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখন বেরোবো হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। আর বলো কেমন লাগছে? এটা নতুন জামা তো পরলাম। আর এই যে আমার বোন, মামার মেয়ে, হাই কর। আর এই যে আমার মা বাইরে দাঁড়িয়ে আছে এখানে। তো চলো যাওয়া যাক।
তো তারপরে চলে এসেছিলাম এখানে তোমার যজ্ঞ হবে, দেখতে পাচ্ছ সামনে একটা চারকোনা ইট দিয়ে গাঁথা আছে, ওখানে যজ্ঞ হবে। আর এই যে সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে আছি আমরা, তো এখন অঞ্জলি দিয়ে নেব। তো তারপর চলে আসবো হচ্ছে রাতের খাওয়া দাওয়ায়। তো এই যে তোমাকে দেখি, এই যে তোমাদের দেখিয়ে দিলাম একবার। তো ভালোভাবে নিতেই পারছিলাম না আমি মানে ঠাকুরের মুখটা, তো তোমাদের দেখালাম। তো তারপর সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে সব জায়গা পাতা হচ্ছে খাওয়ানোর জন্য। তো তারপরে এই যে খাওয়া দাওয়ায় আমি বসে পড়েছিলাম। তো দিয়েছে হচ্ছে খিচুড়ি, আলুর দম, পাঁচ তরকারি, চাটনি, পায়েস। তো এটুকুনি ছিল। তো আজকের মতো।